দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকে একটা বার্নিং ইস্যু, আপনারা সবাই জেনেছেন যে শিবির বাজিমাত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় শিবির নির্বাচন করতে পারবে, এটাই যেন একটা এতদিন সবচেয়ে বড় দুঃস্বপ্ন ছিল। আজকে সেই দুঃস্বপ্নের জায়গায় তারা তাদের স্বপ্নকে সত্যিতে রূপান্তর করতে সক্ষম হয়েছে। শিবিরের সেই শিবিরের এই বিজয় নিয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হয়েছেন ব্যারিস্টার হাফিজুর রহমান, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের আরো নির্বাচনগুলো আসছে। আগামীকাল সম্ভবত জাকসুর নির্বাচন এবং পঁচিশে সেপ্টেম্বর রাকসু নির্বাচন। আজকের এই নির্বাচনের, গতকালকের এই নির্বাচনের পরে আগামী নির্বাচনগুলো বিএনপির জন্য কি অপেক্ষা করছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার জন্য আজকে ব্যারিস্টার হাফিজকে আমি স্বাগত জানাচ্ছি। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ব্যারিস্টার হাফিজ, বলেন।
শুরুতেই আমি জি শুরুতে আমি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কেন্দ্রীয় ছাত্র সংসদে এবং হল সংসদে নির্বাচিত হয়েছেন তাদের সবাইকে আমি আমি নিজেও আপনি আপনার মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র, সেই প্রাক্তন ছাত্র হিসেবে সবাইকে শুভেচ্ছা দিচ্ছি। জি বলেন।
আপনি কি মনে করেন কি জন্য ছাত্র দলের এত ভরাডুবি হলো? এই ভরাডুবির পিছনে আসলে আপনার দৃষ্টিতে কি কি কারণগুলো কাজ করছে সবচেয়ে বেশি?
আমি দুই তিনটা মোটা দাগে এইটা আসলে অনেকের জন্য অপ্রত্যাশিত হলেও, মানে বিজয়টা অনেকের জন্য অপ্রত্যাশিত মনে হয়েছে। আহ বিভিন্ন জন মানে ল্যান্ডস্লাইড ভিক্টরি, ভূমিধস ভিক্টরি, ভূমিকম্প ভিক্টরি এরকম ইয়ে লেখছে, বাট আমার কাছে এইটা আহ মোটামুটি প্রত্যাশিতই ছিল। বাট আঠাইশটা কেন্দ্রীয় সংসদের আঠাইশটা পদের মধ্যে তেইশটা পদ যা শিবির সমর্থিত প্যানেলের জয়লাভ হবে, আর সেখানে ছাত্রদল একটিও পাবে না, বাকি পাঁচটি, তিনটি সম্পাদক এবং দুটো সদস্য, এটা হচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে। এইটা আমাকে এই এই জায়গাটা আমাকে অবাক করেছে, এইটাতে আমি অবাক। বাট আমি আগে থেকেই মোটামুটি নিশ্চিত ছিলাম যে ভিপি জিএস এজিএস এইটা শিবির সমর্থিত প্যানেলে যাচ্ছে। কারণগুলো আমি আপনাকে বলি, এবং অফ the record এই জিনিসটা আপনাকে আমি আজ থেকে প্রায় আরো পনেরো বিশ দিন আগেই আহ আমাদের টেলিফোন কনভারসেশনে আমি আপনাকে জানিয়েও ছিলাম, আপনি তখন অবাকই হয়েছিলেন। কারণ হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি আমি একই শিক্ষাবর্ষে ভর্তি হই এবং আমরা সুদীর্ঘ প্রায় পাঁচ বছর চার পাঁচ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাটিয়েছি। তো আমার সাথে এখনো বিশ্ববিদ্যালয়ের অনেক ছোট ভাইদের যোগাযোগ আছে, মূলত ইনফরমেশন গুলো আমি তাদের কাছ থেকেই পেতাম।
আহ এটা হচ্ছে কি একটা জিনিস। আর শিবিরের কার্যক্রম আর ছাত্রদলের কার্যক্রম যদি আপনি দেখেন, এই জুলাই অগস্টের বিপ্লবের পরে জামাত শিবির বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথম তারা সরাসরি আত্মপ্রকাশ করে শিবিরের আহ কি বলে আহ পরিচিতি নিশ্চিত করে রাজনীতি করেছে গত এক বছর, এই প্রথম। কারণ আপনিও আপনার জীবদ্দশায় আর দেখেন না এই জিনিস, আমরাও দেখি নাই। তো এই তারা এই এক বছরে কি করেছে? তারা এক বছরে যেটা করেছে, তারা প্রত্যেকটা হলে ছাত্রছাত্রীদের জন্য মানে সুপেয় পানির জন্য পানির ফিল্টার প্রত্যেকটা হলের করিডোরে করিডোরে এটা তারা বসিয়েছে। প্রত্যেকটা ছাত্রের সিট নিশ্চিতকরণ করেছে। আপনি নিজেও, আপনি আমি দুইজনই অনাবাসিক ছাত্র থাকলেও আমরা প্রচুর হলে সময় কাটিয়েছি, আপনি জানেন। তো সিট বাণিজ্য যে একটা বিষয় ছিল, এই জিনিসটা শিবির একেবারে ছাত্রদেরকে বুঝতে দেয়নি। সবাই নির্বিঘ্নে তাদের যার যার বরাদ্দকৃত যে সিট আসন সেখানে সে থাকতেন, কেউ তাদেরকে বিরক্ত করতো না, কেউ তাদেরকে হলের গেট, কলাপসিবল গেট বন্ধ করে মিছিল মিটিং এ নিয়ে যেত না। বরঞ্চ রোজার সময় সকল, শুধুমাত্র হলের না, সকল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সকল ব্যক্তিদেরকে তারা ফ্রি ইফতারি করিয়েছেন, প্যাকেট নিয়ে নিয়ে, বা আপনার ডাকসু, তারপরে হচ্ছে গিয়ে আহ এবং তারা আহ মানুষদেরকে দিয়েছেন।
তার তার মানে তার মানে কি দাঁড়াচ্ছে? আপনাকে এই জায়গায় একটু আমি স্টপ করলাম। তার মানে কি দাঁড়াচ্ছে যে শিবির প্রচুর পরিমাণ অর্থ ঢেলেছে, বিষয়টা কি এরকম?
জি,
এবং
অর্থ তারা প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তার পাশাপাশি আরো যেগুলো কাজ করেছে আমি আপনাকে বলি, যেমন তারা বিশ্ববিদ্যালয়ে সায়েন্স ফেস্টিভ্যাল করেছেন, সায়েন্স ফেস্টিভ্যাল করেছেন, ক্যারিয়ার কাউন্সিলিং করেছেন, তারা আপনার কি বলে আহ বিশ্ববিদ্যালয়ে আহ বিতর্ক প্রতিযোগিতা করেছেন। আপনি দেখেন ছাত্রদল বা ছাত্রলীগ, এই গত ষোলো সতেরো বছর তারা ছিল ছাত্রলীগ, এখন ছাত্রদল, এরা এই ধরনের উদ্যোগ কখনো নিয়েছে? আমরাও তো দেখি নাই যে বাংলাদেশে বামদের থেকে অনেক সময় অনেক কিছু এটা দেখা গেছে, কিন্তু ছাত্রলীগ ছাত্রদল এই মূল ধারার রাজনীতি আমরা যাদেরকে বলি করে, এদেরকে কখনোই ছাত্র সংশ্লিষ্ট কোনো ধরনের পরিকল্পনা হাতে নিয়ে, তারপর তারা রক্তদান কর্মসূচি করেছে অহরহ, ফলে এগুলো করতে গিয়ে তারা সাধারণ ছাত্রছাত্রীদের কাছাকাছি চলে এসেছে। সবুজ, আপনাকে আমি একটা আমি আপনি পরে দেখে নিবেন, এটা আপনি ইউটিউবে পেলেও পাবেন, এবং এটা আজকে পিনাকি ভট্টাচার্যের অনুষ্ঠানটা আমি দেখছিলাম আজকে, তাতে দেখেছি রোকেয়া হলে, কারণ গতকালকে আপনি জানেন যে ভোটের সময় প্রত্যেকটা বুথে মানে ভিতর কেন্দ্রের ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবং বাইরে স্ক্রিনে লাইভ সবকিছু দেখানো হচ্ছিল। এবং সিনেট থেকে যখন প্রত্যেকটা প্রার্থীর সংবাদ দেওয়া মানে ঘোষণা করা হচ্ছিল, এগুলো আবার প্রত্যেকটা হলে হলে লাইভ দেখানো হচ্ছিল স্ক্রিনে। সেখানে রোকেয়া হলের একটা ক্লিপ আমি দেখেছি, যখন আহ সাদিক কায়েমের নাম ঘোষণা করা হলো, মেয়েরা উল্লাসে, মানে সে কি উল্লাস, ফেটে পড়েছে রোকেয়া হলের। হ্যাঁ, তো অথচ আহ প্রত্যাশা করা হচ্ছিল এই যে যে শিবির আর যাই হোক মেয়েদেরকে মেয়েদেরকে আহ, মেয়েদের ভোট পাবে না তারা, কারণ কি তারা আসলে মেয়েদেরকে জোর করে হিজাব পরাবে এই সেই। মজার বিপদ হচ্ছে তাদের প্যানেল থেকে যেই একমাত্র মহিলা প্রার্থী যিনি আহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হয়েছেন জুমা, তিনি নিজে হিজাব পরেন এবং তার আজকে আমি সাক্ষাৎকার দেখেছি, বলে দেখেন শিবির কখনোই আমাকে এটা নিয়ে চাপ দেয় না, এখনো দিচ্ছে না, আমি তাদের প্যানেল থেকেই হয়েছি। সুতরাং এটা হচ্ছে গিয়ে সহাবস্থান। তিনি একদম এই কথাটা বলেছেন যে যার ইচ্ছা হিজাব পরবে, যার ইচ্ছা পরবে না, এইটা হচ্ছে সহাবস্থান। এবং শিবির সেই জায়গাটা, অর্থাৎ এই আস্থায় ছাত্রছাত্রীদেরকে তারা নিয়ে এসেছে। আর এর বিপরীতে ছাত্রদলের রাজনীতি ছিল মূলত বিএনপির যে গতানুগতিক রাজনীতি সেই ধারারই, হ্যাঁ, আপনার এই মিটিং মিছিল আর সারা দেশে যেই হারে চাঁদাবাজি, এইটার একটা নীরব বিপ্লব বিপ্লব আমাদের ছাত্রছাত্রীরা ঘটিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এখানে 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 আমার কাছে দুই তিনটা পয়েন্ট এসেছিল, আমি বেশ কিছু জায়গায় কথা বলেছি, যতটুকু শুনেছি যে নাম্বার ওয়ান হলো তারা ছাত্রদল প্রতিটা উপজেলায় তাদের ছাত্রদলের কমিটিকে বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা যেসব ছাত্ররা করে তাদেরকে যাতে বলে ভোট দেওয়ার জন্য ছাত্রদলকে। এই বলার মধ্যে আমি কোনো অন্যায় দেখি না, বাট যা ছাত্রদলের তারা যখন বিশ জন পঞ্চাশ জন করে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটারের বাড়িতে গেছে, তাদের অ্যাপ্রোচটা যতটুকু পজিটিভ হওয়া উচিত ছিল সেটা না হয়ে অনেকটা থ্রেটেনিং পর্যায়ে চলে গিয়েছিল, যে কারণে মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে একটু জিজ্ঞাসা কাজ করছে যে ওকে তুমি তুমি আমি আমাকে থ্রেট করছো।
আপনি আপনি একদম ঠিক কথা বলেছেন।
এটা একটা রিজন বলে বলছে। আমি শুধু আপনাকে আমি শুধু আপনাকে এই দুইটা পয়েন্ট বলে নিই। তার আরেকটা যেটা বলছিলেন যে ফজলুর রহমান সাহেব কন্টিনিউ রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা বলে যাচ্ছেন। তো এই দুইটা পয়েন্ট নাকি খুব বেশি কাজ করেছে। আপনি আপনার আপনি আপনার অবজারভেশনটা কি ছিল?
আচ্ছা, আমি আপনাকে বলছি, আমি এই বিষয়টা বলতে চাচ্ছিলাম, প্রথম যে প্রসঙ্গটা আপনি অবতারণা করেছেন, আহ আপনি আগেই করে ফেলেছেন। আমি খুব খুব আহ আমি আমার দেশের বাড়ি থেকে ফিরেছি। আমি গত প্রায় পাঁচ ছয় দিন আমি ঢাকার বাইরে ছিলাম, আমার দ্বীপ জেলা ভোলায় আমার বাড়িতে অবস্থান করছিলাম এবং আমি সেখানে প্রতিদিনই স্পেশালি বিকালে সন্ধ্যার পরে আমি অনেক মানুষের সাথে মিশেছি বিভিন্ন জায়গায় এবং দেশের রাজনীতি হাল চাল এবং সামগ্রিক অবস্থা নিয়ে কথা বলেছি। আপনি যে কথাটা বললেন এই কথাটা আমার কানে এসেছে ঠিক সে আমার ভোলা অবস্থান করার সময়, এবং আমাকে একজন বললেন, আপনি তো বললেন যে উপজেলা লেভেলে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে যে নেতৃত্ব এসেছে, নির্দেশ এসেছে যে ভোলা জেলার প্রত্যেকটা ইউনিয়নে কোন বাড়িতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র বা ছাত্রী পড়লে তার কাছে যাইতে হবে, তাকে ভোট, তার কাছে ভোট চাইতে হবে। এতে কোনো অন্যায় কিছু নাই, আপনি আপনিও যেমন বলেন আমিও মানি। কিন্তু বাস্তবতাটা হচ্ছে এই যে এই যে অ্যাপ্রোচের কথা আপনি বললেন, এখন দেখেন হয়তো কোনো একটা ভোলার কোনো একটা ইউনিয়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র বা ছাত্রী পড়ে, তার বাড়িতে গিয়ে এমন সব লোকজনরা যাচ্ছে যারা হয়তো বিশ্ববিদ্যালয় কেন, ভোলা সরকারি কলেজের ডিগ্রিও বারান্দা পাশ মানে ক্রস করে নেই, এই ধরনের লোকজন গিয়ে যখন তারা বলে যে এই ভোটটা তুমি বিএনপি কে দিবা, ছাত্রদলকে দিবা, এটা তো এক ধরনের পরোক্ষ হুমকির মতো হয়ে যায়, বুঝতে পারছেন? এই জিনিসগুলো অবশ্যই ব্যাকফায়ার করেছে, অবশ্যই ব্যাকফায়ার। এগুলো করার কোনো দরকার নেই। শোনেন, আপনি একজন সাংবাদিক, আপনি একজন সাংবাদিক, আপনাকে আমি একটা সাংবাদিকের নির্বাচনে কোনো ইয়ে হলে আমি আপনাকে আমার কোনো বন্ধুর জন্য আপনাকে আমি ব্যক্তিগত সম্পর্ক থাকলে আমি আপনাকে সেটার জন্য একটা রিকোয়েস্ট করতে পারি, কিন্তু আপনাকে যদি এখন সাংবাদিক নির্বাচন প্যানেল আসলে আপনাকে যদি এরকম আপনার এলাকায় আপনার বাসায় গিয়ে যদি বিএনপির লোকজন বলে যে এটা ওই আমাদের বিএনপির প্যানেলে সবুজ সাহেবকে বলবেন ভোট দিতে, আপনি এই জিনিসটা কেমন ভাবে নেবেন? আপনি কখনো এটাকে ভালোভাবে নেবেন না। কারণ আমি এবং আমি আইনজীবী হলেও আমি আমার এই নিব না। কারণ একটা জিনিস হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হচ্ছে বাংলাদেশের সবচাইতে মেধাবী ছেলেমেয়েরা গিয়ে সেখানে স্থান করে নেয়। এখন তাদেরকে যদি অ্যাপ্রোচ করতেই হয় সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা যদি ওইখানে এলাকায় কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে ছাত্রছাত্রী থাকে তাদেরকে দিয়ে অ্যাপ্রোচ করানোটা সবচেয়ে উত্তম। সেটা তো তারা করতে পারবেও না, এটা করা সম্ভব না। ফলে তারা হচ্ছে তাদের দলের লোকজন, হ্যাঁ, এবং এই জায়গাটা ব্যাকফায়ার করেছে নিঃসন্দেহে। আমি যখনই সেদিন শুনেছি আমি মনে মনে হেসেছি, বিশ্বাস করেন সবুজ, এবং আমি বুঝেছি যে এটা তো আসলেই কেউ ভালোভাবে নেয় নাই এবং নেওয়ার কথাও না। আর দ্বিতীয়ত জনাব ফজলুর রহমান সাহেবের কথা বললেন, ওনার কথা আর কি বলবো, আহ উনি তো মানে এই ওনার যথেষ্ট বয়স হয়েছে, আমি সম্মান করি তার বয়সে, কিন্তু উনি এখন যেই ধরনের অর্বাচীনের মতো কথাবার্তা বলছেন, একটা জিনিস কি আমাদের রাজনীতিবিদরা একটা জিনিস বুঝতে পারে না যে জেনারেশন চেঞ্জ হয়ে গেছে Sabuj, generation has change a lot. তারা আসলে বিশ্বাস করেন, আজকে আমার এক প্রতিবেশী বলতেছিল, সে তার ভাতিজাকে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় আমি আমার বিল্ডিং এই থাকে, তার ভাতিজাকে সে রিকোয়েস্ট করেছে যে বাবা তুমি কিন্তু তোমার ভোটটা শিবিরকে দিও না, কারণ তাকে জিজ্ঞাসা করতে স্ট্রেট বলছে যে আমি শিবিরকে ভোট দিব। সে কিন্তু কোনো কিছুই করে না, আমি চিনি, অত্যন্ত ভদ্র একটা ছেলে। তারপরে ওর চাচা মানে আমার যিনি বন্ধুস্থানীয়, উনি আমাকে বলতেছেন হাফিজ ভাই, আমার যখন আমি আমার ভাতিজাকে বললাম যে তোমার দাদা একজন মুক্তিযোদ্ধা, তুমি শিবিরকে ভোট দিও, বলছে চাচা এখন এগুলি বললে মানুষ হাসাহাসি করে। তো এই যে নবীন যুবক যুবতীদের যে মনোজগতের একটা পরিবর্তন হয়ে গেছে, এই পালস যারা বুঝতে পারবে না, এরা না বুঝেই তারা এদেরকে রাজাকারের বাচ্চা বলে। আপনি বলেন, এই ফজলুর রহমান সাহেব কি শেখ হাসিনাকে তাড়ানোর আন্দোলনে রাস্তায় নেমেছিলেন? নামেন নাই তো। এই রাজাকারের বাচ্চারাই তো নাম রাস্তায় নেমে তারা এই ফ্যাসিস্ট শাসকদেরকে এই দেশ তাড়া করেছেন। এখন সেটা সুযোগ নিচ্ছেন তারা, তারা এখন বিরাট সুবিধাবাদী এবং তারা এদেরকে তো এই এই পালস বুঝেন না বলেই এরা রাজনীতি তো, ওনার রাজনীতির কি অর্জন? আমি তো ওনার রাজনীতির কোনো অর্জন দেখি না। যাই হোক, সেটা তার ব্যক্তিগত বিষয়। তো এই ধরনের বিষয়গুলোকে নিঃসন্দেহে এই ছাত্র দলের জন্য ভরাডুবির একটা ছাত্রদল এত খারাপ করার মতো রাজনৈতিক শক্তি না, এটা আমিও জানি আপনিও জানেন। বাট তাদের যে তারা যে ন্যারেটিভের উপরে বেস করে এই অ্যাপ্রোচ করেছে এই ডাকসু নির্বাচনে, এইটা ভয়ঙ্কর রকম ভাবে মিসফায়ার করেছে। দেখেন, আহ ছাত্রদল জগন্নাথ হলে এক হাজার দুইশো বত্রিশটা ভোট পেয়েছে, সেখানে মানে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট আবিদ তিনি পেয়েছেন, আর তার বিপরীতে সাদিক কায়েম পেয়েছেন আহ মাত্র দশ ভোট, মাত্র দশ ভোট। এক হলেই প্রায় বারোশো ভোটের বেশি ব্যবধান।
তার মানে তার মানে হলো তার মানে হলো ছাত্রলীগের ভোটগুলো ছাত্র দলই পেয়েছে, অন্য কেউ পায় নাই পায় নাই খুব একটা।
হ্যাঁ,
কারণ হলো জগন্নাথ হলের জগন্নাথ হলের রেজাল্টটা দিয়ে এটা পরিষ্কার যে জগন্নাথ হল ছাত্রলীগ যদি পুরো ইউনিভার্সিটিতেও না থাকে জগন্নাথ হলে আছে, এটা আমরা যুগের পর যুগ এটাই দেখে আসছি।
মোটামুটি মোটামুটি জি জি
তো সেই হলে বিএনপির বারোশো বত্রিশ ভোট পাওয়া ছাত্র দলের এবং ছাত্র শিবিরের দশ ভোট পাওয়ার মাধ্যমে এটা পরিষ্কার যে ছাত্রলীগের ভোটগুলো আসলে ছাত্র দলের বাক্সে গেছে।
দেখে আসছি জি। অথচ বাকি সতেরোটা হলে একটাতেও ছাত্রদল আর মানে প্রথম হওয়া তো দূরের কথা, মানে অনেক হলে তৃতীয় চতুর্থ হয়েছে। হ্যাঁ, ভয়াবহ অবস্থা।
তো এখানেও তো এখানেও তো আলটিমেটলি ছাত্রলীগের ভোটগুলো যদি যোগ না হইতো তাহলে ছাত্র দলের অবস্থান চার নাম্বারই থাকতো।
আহ
কারণ উমামা ফাতেমা শামীম,
হ্যাঁ, তাই হতো। আপনি আপনি দেখেন আবিদ, আবিদ হচ্ছে উনি সূর্য সেন হলের ছাত্র, সূর্য সেনের হলের ছাত্র হয়েও উনি ওনার হলে কিন্তু সাদিক কায়েমের চেয়ে বেশি ভোট পায়নি। আর মেয়েদের হলগুলোতে তো ছাত্র দলের ভয়াবহ। আমি আজকে I have seen the whole tally, আপনার আজকে আমার দেশ পত্রিকা এটা একটা পুরো প্রত্যেকটা পদে, কারণ আহ ভিপি পদে এবার প্রতিদ্বন্দ্বিতা করেছে পঁয়তাল্লিশ জন, জিএস পদে ছিল প্রায় আঠারো উনিশ জন, প্রত্যেকটা পদের এই আঠাইশটা সিটের মধ্যে কয়েকশো, এটা একটা তারা একটা আহ ইয়ে করে আমি এই আমি আমি পড়েছি আমি এবং দেখেছি তারা একটা টালি দিয়েছেন।
মোস্ট অফ the ক্ষেত্রে আপনার তারা তৃতীয় চতুর্থ, হ্যাঁ, ভিপিজিএস এর বাইরে অন্যান্য জায়গায়, এবং পাঁচজন স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী অনেক ভালো করেছেন, হ্যাঁ, তারা মানে এই কি বলে কেন্দ্রীয় সংসদে আসছে তিনজন সদস্য, তার মধ্যে একজন তো আহ একটা মেয়ে, ওই যে যুদ্ধ মানে
এইখানে এইখানে বিএনপির কৌশলগত অবস্থান, বিশেষ করে ইন্ডিয়া ইস্যুতে কৌশলগত অবস্থানটা কি ছাত্রদেরকে আরো মানে রাগান্বিত করে দিয়েছে কিনা ছাত্র দলের প্রতি? কারণ কারণ ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়াকে কিভাবে আপনি ক্ষমতায় গেলে ডিল করবেন এই বিষয়টা পরিষ্কার যতক্ষণ না করবেন, এই সচেতন ছাত্র সমাজকে আপনার পক্ষে রাখা খুব কঠিন।
অ্যাবসলিউটলি আমি দুটো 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 দুটো
এই নির্বাচনটা কি এরকম কোনো বার্তা দিল?
খুব কঠিন হলো। এইটা তো একটা বিরাট বিষয়। আর আপনার নির্বাচনী যে অন্যান্য কৌশল আপনি যেটা বললেন, দেখেন আহ গতকালকে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে সেখানে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের ভিসি সভাপতি ছিল, এবং তিনি গণেশ, তিনি যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে অভব্য অভদ্র আচরণ, খুব বেটা এবং আঙুল নাড়িয়ে নাড়িয়ে হাত নাড়িয়ে যেভাবে উষ্মা প্রকাশ করছিলেন এবং যে ধরনের আচরণ করছিলেন, এটা কালকে দুপুরের মধ্যেই ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে এবং ভোট চলেছে চারটা পর্যন্ত। এগুলো বিশাল একটা ইয়ে করেছে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ ক্যাম্পাসে কালকে সমস্ত ক্যাম্পাসের পথ বন্ধ করে রাখা হয়েছিল। আপনার পরিচয়পত্র মানে দেখে নিশ্চিত হওয়ার পরে ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয়েছিল ভোট দেওয়ার জন্য। পরিচয়পত্র ছাড়া কাউকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু সেই মধ্যে আমরা দেখেছি যে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিব, সে ঢুকে পড়েছে এবং সে দলবল নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, এ করছে। তো তার কি কাজ? সে তো এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয়, সে কেন ডাকসু ইলেকশনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করবে? এগুলো। তারপরে মির্জা আব্বাসকে ক্যাম্পাসে দেখা গেছেন, এই ধরনের বক্তব্য অনেক প্রার্থীরাই দিয়েছেন এবং এইটা নিয়ে প্রশ্ন তাদের কি কাজ? অথচ আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিন্তু কালকে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারিকে একবারের জন্য দেখা যায় নাই। তারা এসেছেন যখন ফল ঘোষণা হয়েছে তারপরে তারপরে এসেছেন, হ্যাঁ, তখন তো মানে চারটার পরে তো সবকিছু খুলে দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু তারা আসছে ফল ঘোষণার পরে। তো এগুলোর থেকে আসলে শেখার আছে। এই জিনিসগুলো যদি আমাদের রাজনৈতিক মেইন স্ট্রিমের রাজনীতি, তথাকথিত মেইন স্ট্রিম আমি এখন বলবো, কারণ জামাত তো এখন মেইন স্ট্রিমের রাজনীতির একটা দল, আপনি এটা অস্বীকার করার তো আর কোনো উপায় নেই। তাই বিএনপি বা অন্যান্য দলগুলো যদি আহ ইয়ে করে, এটা না বুঝে, এটার জন্য আহ তারা ফল পরবর্তী দিতে হবে। এবং আমার আরেকটা জিনিস খুব খারাপ লাগে, সেটা হচ্ছে এনসিপির ভয় ভরাডুবি। এইটা আহ মানে আমা-, আমাকে অবাক করেছে। মানে তারা এত খারাপ ফল করবে আমার ধারণা ছিল। আমার ধারণা ছিল এনসিপি থেকে দু চারটা প্রার্থী হয়তো বের হলেও হয়ে যেতে পারে, অথচ তাদের ভোটের কোনো মানে কোনো পদেই তারা মনে হয় পাঁচ, প্রথম পাঁচ জনের মধ্যে নাই।
না, এনসিপির এনসিপির রাজনৈতিক পরিপক্কতা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক রকমের আলোচনার সুযোগ আছে। এনসিপি যারা মনে করে যে নেতা হওয়ার জন্য চল্লিশের উপর হওয়া যাবে না, আবার উপজেলা পর্যায়ে একেবারে সত্তর বছর বয়সী হওয়া যাবে, এই এটা থেকে তাদের রাজনৈতিক প্রজ্ঞার বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে তাদের মানে এই এই কৌশলটাতেই পরিষ্কার হয়ে গেছে যে আসলে তারা কি চায়।
হুম হুম ঠিক।
তো তাদের থেকে তাদেরকে আশা করে আর লাভ নাই। কিন্তু বড় যে বিষয়টা আমার কাছে হলো যে ছাত্রলীগের অবস্থান ক্যাম্পাসে, এই ছাত্রলীগের গত পনেরো বছরের যেই যে রকম নির্যাতনের সাক্ষী রেখে গেছে, ছাত্রদল আসলে একই রকমের অবস্থা তৈরি করবে এইরকম একটা বদ্ধমূল ধারণা ছাত্রদের মধ্যে আছে, এটা ছাত্রদল তারা নিজেরাও জানে। তো তাহলে তারা নির্বাচনী মানে প্রচার অভিযানে ওই বিষয়টাকে মিনিমাইজ করার জন্য কি কি কাজ করেছেন আসলে?
অ্যাবসলিউটলি। তারা ওই জিনিসটা নিয়ে কোনো কাজ করেনি। দেখেন, ছাত্র দলের এবং বিএনপির নেতাদের মধ্যে আমরা শুরু থেকেই অতি আত্মবিশ্বাস লক্ষ্য করেছি। তারা অতিরিক্ত মাত্রায় আত্মবিশ্বাসী ছিলেন, তারা অতিরিক্ত মাত্রায় আত্মবিশ্বাসী ছিলেন। আর সবচেয়ে বড় কথা, বিএনপি তো একের পর এক এক একটা ভুল, আহ মানুষের পালস না বুঝে তারা এমন সব রাজনৈতিক সিদ্ধান্ত নিচ্ছেন যার দ্বারা মানুষ যার পরনাই বিরক্ত হচ্ছে, অপছন্দ করছেন। এবং এখন আমি দেখতেছি যে মানুষ তো আসলে বিএনপি কে এখন আর অপছন্দ না, তারাও বিএনপি কে আওয়ামী লীগের মতো ঘৃণা করতে শুরু করেছেন। এটা তাদের নিজের দোষেই হয়েছে, কারণ বিএনপি রাজনীতি আসলে মূল রাজনীতি, যেটা ধরেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করেন, তিনি আওয়ামী লীগের এগেইনস্টে একটা এন্টি আওয়ামী যে সেন্টিমেন্টটা আছে, অর্থাৎ এন্টি আওয়ামী লীগ, এন্টি ভারতীয় সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে ক্যাপচার করে এক্সকিউজ মি, এই এন্টি আওয়ামী সেন্টিমেন্টটাকে ক্যাপচার করে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ এবং এন্টি ভারতীয় মানে একটা ইয়ে এবং ইসলামী মূল্যবোধ ধারা, এগুলোকে মিক্স করে উনি বিএনপি করলেন। এবং বিএনপি রাজনীতির মূল উপজীব্যই হচ্ছে এটা। এখন আপনি যখন সেই দলের মূল সেন্টিমেন্ট থেকে বের হয়ে গিয়ে আপনিও ওই আওয়ামী লীগ যা বলেছে এই একই বয়ান যখন দিতে চাচ্ছেন, আপনি বলতেছেন হ্যাঁ কি বলে যে সাদিক কায়েম সে পাকিস্তানি, আপনি তা কিছু হলেই মানুষকে পাকিস্তানি ট্যাগ দিচ্ছেন, জামাত শিবির ট্যাগ দিচ্ছেন। এই কথা এগুলো যখন আপনারা তখন মানুষ তাদেরকে মনে করছে এরা তো আওয়ামী লীগের মতোই কথা বলছে।
আপনি বুঝতে পারছেন?
আচ্ছা, আমি আমি পরবর্তী স্টেপটাতে আসি, কারণ ডাকসু নিয়ে অনেকেই কথা বলছেন, অনেক রকমের কথা হচ্ছে, এবং গতকালকের রেজাল্টের পরে আগামীকাল ডাকসু নির্বাচন, যদি আমি ভুল বলে না থাকি, দেন পঁচিশে সেপ্টেম্বর হলো রাকসু নির্বাচন, রাকসু নির্বাচন।
জি, আগামীকালকে। জি
এখন এই দুই নির্বাচনে আসলে ছাত্রদল কতটুকু একটি ভূমিকা নিয়ে তারা ফেস করতে পারবে বলে মনে হচ্ছে? কারণ মাত্রই গতকালের যে ধাক্কাটা, এই ধাক্কাটা অপ্রত্যাশিত ধাক্কা ছাত্রদলের জন্য। হ্যাঁ, আমরা হয়তো বুঝতে পারছিলাম, কিন্তু যখন তারা কেউ ছাত্রদল করে তারা হয়তো মনে করেছিলেন যে না, ঢাকা ইউনিভার্সিটি আর যাই হোক শিবিরকে ভোট দিবে না, এটুকু কনফিডেন্স ছিল।
জি হুম
কিন্তু জাকসু এবং রাকসুর ক্ষেত্রে তারা ছাত্রদল ছাত্রদলের অবস্থানটা কি হবে, কি মনে হয় আপনার? আদৌ কি নির্বাচনটা করতে দিবে? আদৌ কি নির্বাচন করার পক্ষে তাদের অবস্থান থাকবে?
এখন নির্বা এখন আমার মনে হয় না আর নির্বাচন করতে না দেওয়ার মতো ওই ধরনের, আমি আশা করব বিএনপি বা ছাত্রদল এই ধরনের বোকামিটা। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে, হ্যাঁ এখন শুনতে পাচ্ছি।
আমাকে শুনতে পাচ্ছেন সবুজ? হ্যাঁ, আচ্ছা, কারণ প্রিডমিনেন্টলি প্রিডমিনেন্টলি এই এই দুটো বিশ্ববিদ্যালয় রাজশাহী এবং জাহাঙ্গীরনগরে ছাত্র শিবিরের একটা শক্ত অবস্থান আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন থেকে আছে, আপনিও জানেন আমরাও জানি। এদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর, বাংলাদেশে এই দুটো বিশ্ববিদ্যালয় এবং সাথে চিটাগং বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় যখন আর কোথাও বাংলাদেশে শিবির ছিল না, কিন্তু এই তিন বিশ্ববিদ্যালয়ে তাদের একটা শক্ত অবস্থান সব সময় ছিল। তারা হয়তো সংসদে আসতে পারতো না, কিন্তু তাদের একটা শক্তিশালী ফোর্স এবং তাদের একটা সমর্থন মোটামুটি ছিল, এবং এইটা কিন্তু দীর্ঘদিন ধরেই তাদের আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় it was like a zero. তো সেইখানে তার
আমি কথাটা শুনতে পাচ্ছি না, আপনি আবার একটু রিপিট করবেন কেন?
ভিক্টরি পেয়ে,
কথাটা ভাঙ্গা ভাঙ্গা আসছে, কথাটা ভাঙ্গা ভাঙ্গা আসছে। দর্শক আপনারা হয়তো কথা, আমার অতিথির কথা হয়তো এখন শুনতে পাচ্ছি।
আমাকে এখন শোনা যাচ্ছে?
জি,
আচ্ছা, তো আমি যেটা বললাম যে এই সামগ্রিকভাবে বিএনপির যে কর্মকাণ্ড, এর বিরুদ্ধে একটা রায় ছিল গত ডাকসু নির্বাচন, এবং জাকসু এবং রাকসুতে আমি মনে করি মোরলেস এরকমই হবে। আহ শিবির সেখানে সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং প্রচুর এই ঢাকা আপনার ওইখানে হয়তো আরো বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীরা বের হয়ে আসবে। এটা হচ্ছে আমার আমার প্রেডিকশন।
এই নির্বাচনী ধারা যদি অব্যাহত থাকে, কারণ আগামী কয়েক দুই দুই এক মাসের মধ্যে হয়তো বা সবগুলো ইউনিভার্সিটির আহ ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়ে যাবে আশা করা যায়। যদি মনে করেন সবগুলো বা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের অধীনে চলে যায়, যেই জোয়ারটা শুরু হয়েছে এই জোয়ারের ধাক্কা সামলানোটা আমার কাছে মনে হয় খুব কঠিনই হবে। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে জোয়ার, শিবিরের জোয়ার শুরু হওয়ার মানে হলো সারা দেশের শিবিরের জন্য একটা জয় জয়কার অবস্থা তৈরি হবে।
হুম।
এটা এটা এখন মানে খুব বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। কিন্তু এই যদি অবস্থা হয়, সামনের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সামনে কতটুকু শুভ দিন অপেক্ষা করছে?
এইটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন, আপনিও বুঝতে পারতেছেন আমার, কারণ যদিও অনেকে অনেকে এখনই অলরেডি বলা শুরু করছে ডাকসু নির্বাচন এটা তো, এটা দিয়ে জাতীয় নির্বাচনে সেই ধরনের কোনো আহ এর প্রভাব পড়বে না। আহ বাট দেখেন, নব্বইতে এরশাদ পতনের আগে যে লাস্ট ডাকসু ইলেকশনটা হয়েছিল, সেখানে কিন্তু ছাত্রদল এরকম নিরঙ্কুশ বিজয় হয়েছিল। আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন এবং আহ আপনার আহ আমানুল্লাহ এবং আহ, আমাদের নাজিমুদ্দিন আলম, এই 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 ত্রয়ী ছাত্রদল কিন্তু ভিপি, জিএস, এজিএস পেয়েছিল। এবং তারপরের এরশাদ পতনের পরের যে একানব্বই নির্বাচনে বিএনপির কিন্তু একটা বড় ধরনের বিজয় হয়েছিল। তো এই আপনি যদি সেই লিগ্যাসি টানেন, এইটা কিন্তু ইঙ্গিত। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছেলেরা তো শুধু ঢাকার ছেলে না ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার ভোটার সারা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে, প্রত্যেকটা জেলার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, প্রতিটা উপজেলার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। তো আপনি মানে এরা তো মানে এই সোসাইটিকে রিপ্রেজেন্ট করতে, এটা একটা অংশ। আপনি বিএনপি যেই ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে সারা দেশে, এইটার একটা নীরব প্রতিবাদ ছিল ডাকসু, এবং এইটা বিএনপি আগামী নির্বাচন কবে হবে আমি জানি না, বাট যখন হবে তারা যদি এই কর্মকাণ্ড অব্যাহত থাকে, এর থেকেও বাজে ফলাফল বিএনপির জন্য অপেক্ষা করছে বলে আমি মনে করি।
ধন্যবাদ ব্যারিস্টার হাফিজ। ব্যারিস্টার হাফিজ, আপনাকে আমরা অন্য কোনো ইস্যুতে অন্য আরেকদিন কথা বলবো।
আপনাকে ধন্যবাদ।
এবং সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ শুনলেন এবং যারা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রোগ্রাম।